আসলে ঢাকা ইউনিভার্সিটি তো বরাবরই যে কোনো উৎসবে যে আয়োজনগুলো করে সবসময় আয়োজনগুলো খুবই মনোমুগ্ধকর হয়। আর এটা আমরা জানি অনেক বছর ধরে জগন্নাথ হলে এই সরস্বতী পূজাটা খুবই ট্রেডিশনালভাবে পালন করা হয়ে থাকে। তো এখানে আজকে আমাদের মনে হয় ৮৭টার মতো পূজা মণ্ডপ স্থাপন করা হয়েছে ১০৮টা ডিপার্টমেন্টের মধ্য থেকে। আর যেটা আমরা সবসময় বলি, ধর্ম যার যার উৎসব সবার। তো ঢাকা ইউনিভার্সিটি এই স্পিরিট নিয়ে আসলে এত দূর এসেছে এবং এই স্পিরিট নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাবে। তো এখানে এসে খুব ভালো লাগছে। আর আমার সবার কাছে এই অনুরোধ থাকবে যে আপনারা যদি ঢাকায় থাকেন অবশ্যই সরস্বতী পূজাটা একবার জন্য হলেও জগন্নাথ হলে এসে আপনারা দেখে যাবেন। আসলে আমরা যদি ওই কন্ট্রোভার্সি জায়গাটায় কথা বলতে যাই, আমরা সবসময় জানি যে স্টেট এবং চার্চ দুইটা ব্যাপারকে আসলে একসাথে করতে হয় না। ধর্মকে যদি আমরা আসলে রাষ্ট্রের সাথে মিলিয়ে ফেলি তাহলে আসলে মানে ধর্মের এসেন্স এবং রাষ্ট্রের এসেন্স কোনোটাই আমরা পুরোপুরিভাবে পাই না।
Style feature, next level, Walton, side by side fridge.
So আমার কাছে যেটা মনে হয়ে থাকে যে ধর্মর যার যার ধর্ম মেনটেন করে অন্য ধর্মের সাপোর্টার বা অন্য ধর্মের উৎসবে আসতে তো আমাদের কোনো দোষ আমি দেখছি না। হ্যাঁ, কিছু আমাদের নিয়ম নীতি রয়েছে সেগুলো আমরা মেনে চলি, বাট মেনে চলে উৎসবে আসতে তো আমাদের কোনো ধর্মেই মানা করে না। সো এটা আপনি যদি আমার পার্সোনাল অপিনিয়ন না চান, that's my personal. আসলে বন্ধুর ব্যাপারটা যেটা আমার মনে হয় যে ধর্মের থেকেও আসলে বড় প্রত্যেক ধর্ম শেখায় আমাদেরকে একজন ভালো মানুষ হতে। কোনো ধর্মই কিন্তু খারাপ কথা বলে না, সেটা সনাতন ধর্ম হোক, সেটা ইসলাম ধর্ম হোক। তো আমি যেটা আমার পার্সোনাল লাইফে দেখেছি যে আমি যাদের সাথে আমার বন্ধু হয়েছে, ধর্মটা আসলে কখনোই আমাদের কাছে কোনো মুখ্য বিষয় ছিল না। আমার কাছে সবসময় মানুষটা মুখ্য ছিল এবং খারাপ মানুষ ভালো মানুষ সব ধর্মেই আছে, কিন্তু আমি যেটা বিশ্বাস করি যে আসলে মানুষের ভালো হওয়াটা খারাপ হওয়াটা এটা নিজের মধ্যে, ধর্ম আমাদের শেখায় অবশ্যই, বাট খারাপ যদি কেউ হয়ে থাকে সেটা কোনো ধর্মের উপর দোষারোপ করা কখনোই উচিত বলে আমি মনে করি না, কারণ সব ধর্মই আমাদের ভালো হতে বলে। না, আলহামদুলিল্লাহ আমি কখনো, কারণ আমি এটা বিশ্বাস করি যে আমরা বলি বাংলাদেশ খুবই একটা অতিথি পরায়ণ একটা দেশ এবং আমরা কি বলি যে আমরা হচ্ছি সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা একসাথে বসবাস করি। সো আমি ঢাকা শহরে এত বছর আছে, আমি কখনোই, আমি ঢাকা ইউনিভার্সিটিতে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি অপরাধ বিজ্ঞান থেকে, আমি কখনোই এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হইনি।